স্লোগান নিয়ে এখন থেকে প্রতি বৃহস্পতিবার ঠিক রাত ৯টায় নিউ ইয়র্ক সময় হাজির হচ্ছি আমি nupur Chowdhury আমার এই show the Nupur Chowdhury show নিয়ে। The Nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে আপনার সন্তান কিভাবে ভালো স্কুল কলেজে ভর্তির সুযোগ পাবে সেই তথ্যও থাকে এই অনুষ্ঠানে, থাকে রাজনীতির বিশ্লেষণও। আজকেও আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব। আইন এবং অভিবাসন বিষয় তো থাকবেই, সেই সাথে নিউ ইয়র্কের মেয়র নির্বাচন নিয়ে থাকবে রাজনৈতিক আলোচনা এবং Bangladesh এর নির্বাচন নিয়েও থাকবে রাজনীতির আলোচনা। এছাড়াও আমরা যে তথ্যগুলো ছোট ছোট আকারে দিয়ে থাকি সেটি tax এবং immigration, সে তথ্যগুলোও থাকবে আপনাদের সামনে। এবং শুরুই করতে চাই আইন এবং অভিবাসন নিয়ে, কারণ এই বিষয়টি নিয়ে অনেক অনেক প্রশ্ন থাকে আমাদের দর্শকদের। এবং আমার সাথে যুক্ত হয়েছেন খুব প্রিয় একজন মানুষ, অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজকে মূলত আপনার সাথে আমরা একটু কথা বলবো যেটি নিয়ে আতঙ্ক আবারও তৈরি হয়েছে, আইসের অভিযান। এবং আমরা দেখেছি ম্যানহাটন থেকে আটক করেছে এবং নিউ ইয়র্কের মতো জায়গায় প্রতিবাদ হচ্ছে, সবকিছুই হচ্ছে, কিন্তু আইসের অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। শুরুতে আমি একটু আইসের অভিযান নিয়ে একটু আপনার কাছে জানতে চাই যে এটি আসলে ট্রাম্পের যে অনেক ধরনের নির্বাচনী প্রতিশ্রুতি তার মধ্যে একটি, তবে আইসের কার্যক্রম এর আগেও হয়েছে, শুধু এখন নয়, তবে এখন একটু বেশি পরিমাণে এবং যে কারণে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। একটু সবশেষ আপডেটটি আপনার কাছে জেনে নিতে চাই, কি অবস্থা বিশেষ করে নিউ ইয়র্কের?
ধন্যবাদ। আপনারা সবাই দেখছেন, আমরা সবাই জানি it's really আতঙ্কের ব্যাপার। বাট এটা সবসময় ছিল, আগের প্রায়র অ্যাডমিনিস্ট্রেশনেও ছিল, এখন হচ্ছে, বাট এখন ওপেনলি হচ্ছে। আগে এরকম হতো না, চুপিসারে হতো। বাট নিউ ইয়র্ক সিটিতে আপনি নিউ ইয়র্ক সিটির অ্যারেস্ট হচ্ছে হাইয়েস্ট আইসের নিউ ইয়র্ক সিটি থেকে, court nation wide immigration court থেকে যত অ্যারেস্ট হয় নিউ ইয়র্ক সিটি হাইয়েস্ট। তবে আমরা এখন একটু ডিক্লাইন দেখছি, একটা স্লো ডাউন হয়ে গেছে, কারণ যারা অ্যারেস্ট হচ্ছিল immigration কোর্ট থেকে, হয়তোবা তাদের কোনো ক্রিমিনাল অফেন্স ছিল বা কনভিকশন ছিল, যাদের সিএফআই হয় নাই, মাস্টার ক্যালেন্ডারে ইনিশিয়াল হিয়ারিং, মাস্টার ক্যালেন্ডারে ইনিশিয়াল হিয়ারিং এ উইদাউট অ্যাটর্নি প্রেজেন্ট ছিল না, এবং যাদের অ্যাসাইলাম, যেটা আমি বলে থাকি 589 এর অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে ফিল হয় নাই, যার কারণে ওরা ফার্স্ট টার্গেট ছিল কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের আইসের, স্পেশালি যারা এই লাস্ট বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সময় বর্ডার, সাউদার্ন বর্ডার থেকে ক্রস করে যারা আসছিল, অনেকে আসছে thousands of hundred of thousands of নন ইমিগ্রেন্ট যারা বর্ডার দিয়ে ক্রস করে আসছে, অনেকের ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হয়নি। জাস্ট
হুম, হুম।
একটা আপনার আমি বলবো কাগজ যেটা বলেন আপনার মিনিমাম একটা এন্ট্রি দিয়ে ওদের এন্ট্রি করলো।
হুম, হুম।
এদের এই টার্গেট ছিল, ম্যাক্সিমাম ওরাই অ্যারেস্ট হয় আর কি immigration কোর্ট থেকে। এবং এই পর্যন্ত so far according to DHS data 2 million, more than 2 million so far deport বলবো না, self deport and deportation including
2 million?
almost 2 million, 1.6 million ওরা বলছে সেলফ ডিপোর্টেড, স্বেচ্ছায় চলে
আচ্ছা, এই সময়টা কি ট্রাম্পের শপথের পর থেকে কাউন্ট করা হচ্ছে?
সো ফার জানুয়ারি থেকে পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, জানুয়ারি থেকে।
আর এর মধ্যে আপনার almost half a million, more than 500,000 deported by US government.
hmm, hmm.
So এই এবং এখন পর্যন্ত সো ফার 60,000 এর মধ্যে এখনো ডিটেনশনে আছে right now as of September, আমি ডেটা বলছি as of September 25th, very recent, month ago আর কি।
hmm, hmm.